হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আবারও সিদ্ধান্ত নিলাম ছয়জন মিলে আমরা এখন খলিলে যাব, খলিলের মাংসের হোটেলে যাব, মতিঝিলে অবস্থিত। তো আপনারা সবাই এটা আশা করি এটা খেয়েছেন এবং সবাই এটাকে চিনেন, পরিচিত সবার জন্য, সবার কাছে এটা খুবই পরিচিত খলিলের হোটেলের মাংসের হোটেল।
আসসালামু আলাইকুম। আসসালাম, ওয়ালাইকুম সালাম।
তো আমাদের খায়রুল ভাই আজকে গাড়িটা ড্রাইভ করে আমাদেরকে উনি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
খায়রুল ভাই কেমন আছেন আপনি?
আজকে কুবামু কুবামু আজকে
আজকে
কোন কোন শাহিন?
যারে পামু হেরে কুবামু।
আপনারা আপনারা আজকে কি কি খাবেন খায়রুল ভাই একটু বলেন তো?
কালাবুনা কালাবুনা লাল বোনা তো খাইছি অনেক।
কালো ভুনা। ভাই আপনারা কেমন আছেন?
ও কোন এন্টারপ্রাইজ?
আমরাও খুব ভালো আছি।
ও এলিজা, এলিজা।
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ।
না না, ওই ওইটা
মানিক ভাই, শাফি ভাই,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
না, ওইটা আপনার ইয়ে হয় নাই ভাই,
তো আপনার
খলিলে খাতি খাইতে যাচ্ছি, আল্লাহ যদি খাওয়ায়।
কাগজটা আমার কাছে আসে না এখনো আর, বুঝছেন?
খলিলের খাবার শুনছি, খাবার ভালো, আমি খেয়েছি আগে, ভালোই লেগেছে আগে, এখন খেতে যাচ্ছি।
এ, কাগজটা আমার কাছে আসে না ভাই। জি জি।
মিজান ভাই, আপনাদের অনুভূতিটা কি আজকে? আপনারা আপনারা যে আমাদের কে নিয়ে যাচ্ছেন খলিলে, আমরা একসাথে যাচ্ছি সবাই মিলিতভাবে,
ভাই, আপনাদের সফর সঙ্গী হতে পেরে আমরা খুব আনন্দিত।
সফর সঙ্গী।
এটা এটা আসলে অসাধারণ একটা
আজকে যারে পামু কুবামু,
তো এই খায়রুল ভাই যে এই সুন্দর সুন্দর ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, আপনারা বুঝেন কোবানো মানেটা কি?
সময়।
কুবা শামসু
মাংসের উপরে আমাদের একটা কোপ চলবে, করলির উপরে।
করলের উপরে স্পেশাল করলি।
করলের উপরে।
আর যদি খলিল বাইরে পাই হ্যাঁ লইয়া বয়ে যাবো।
তো আমরা যাচ্ছি ইনশাল্লাহ। আমরা এখন চলে আসলাম মতিঝিলের শাপলা চত্বরে। এখন আমরা ডান দিকে ইউটার্ন নিচ্ছি। এখন দেখা যাচ্ছে Bangladesh bank. Bangladesh bank cross করলাম। বাংলাদেশ ব্যাংক থেকে একটু সামনে আগালে দেখা যাবে হিরাজিল হোটেল। এই সেই হিরাজিল হোটেল। হিরাজিল হোটেলের পরে একটা অফিস, তারপরের গলিটা, এই গলির ভিতর দিয়ে আমাদের ঢুকতে হবে। সামনে আমাদের বিদ্যুতের অফিস দেখা যাচ্ছে, ডিপিডিসি। তবে খলিলের মাংসের খলিলের হোটেলে আসতে হলে আসলে একটু গলির ভিতর দিয়ে আসতে হয়। এই গলিগুলি খুবই কনজাস্টেড, গাড়ি নিয়ে ঢোকাটা একটু টাফ, তারপরও আমরা ঢুকতেছি। এই সেই ভাইরাল খলিল ভাইয়ের হোটেল আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা ভিতরে ঢুকবো। সামনে একটি পানের দোকান দেখা যাচ্ছে।
এই ভিতরে ঢুকে গেলাম। যখনই আসি খলিল ভাইয়ের হোটেলে মানুষ আর মানুষ। এটা আসলে খলিল ভাইয়ের একটা ভাগ্য, প্রচুর মানুষ দেখা যায়। এই নিয়ে হয়তো আমরা চারবার চলে এসেছি এই হোটেলে খাওয়ার জন্য। এখন আমরা দোতলায় উঠতেছি, নিচতলা প্রচুর ভিড়। দেখি দোতলায় কোনো জায়গা খালি পাই কিনা। ও মাই গড, দোতলায়ও দেখা যাচ্ছে অনেক ভিড়। খলিল ভাইয়ের নিচতলাও পুরো ফিল আপ, দোতলাও ফিল আপ। আমরা এখন বসে গেলাম, একটা টেবিল পেয়ে গেলাম। আমরা এখন সবাই এখানে বসে গেলাম। শেষ পর্যন্ত খলিল ভাইকে পেয়ে গেলাম আমাদের সামনে। এই হচ্ছে খলিল ভাই। খলিল ভাই, খলিল ভাইকে পেয়ে গেলাম। খলিল ভাই, আমরা তো প্রায়ই আপনাদের এখানে আসি, তো আপনার কাছে কেমন লাগছে যে আমরা যে এসে আপনাদেরকে ভিডিওগুলো করছি বা আপনাদের যে এই ইয়াগুলো সবার হাতে হাতে পৌঁছে দিচ্ছে, তো আপনার কাছে এটা কেমন লাগছে আসলে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো লাগে, কারণ আমি যা চেয়েছি আপনারা তা দিয়েছেন, ভালোবাসা। আল্লাহর কাছে আমি শুকরিয়া।
খলিল ভাইয়ের খাবারও ভালো, রান্নাও ভালো।
তবে আপনি যেটা সত্য কথা সেটা তুলে ধরবেন। এটা হলো গিয়া আমার যে সবচেয়ে ইটা সেটা আমি করছি, এখন আপনাদের ভালোবাসা হলো সব।
তবে খলিল ভাই, আমরা আপনাকে এটা বলতে পারি, আপনাদের গরুর মাংসের খাবারের মজার কারণে আমরা দূর দূরান্ত থেকে চলে আসি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা সত্য কথা খলিল ভাই, আপনি এটা সবসময় ধরে রাখবেন। এটাই আপনার।
দোয়া করি যে আরো ভালো করার চেষ্টা করবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ওকে। আমাদের টেবিলে চলে আসলো বিভিন্ন শাকসবজি, এই চলে আসলো বিভিন্ন ভর্তা। আসলে ভর্তা শাকসবজি যাই খাই না কেন, এখানকার গরুর মাংস হচ্ছে ওসাম। এই আমরা টেবিলে আমাদের প্লেটে নিলাম, যার যার পরিমাণ মতো সবাই আমরা ভর্তা নিচ্ছি, শাক নিচ্ছি। হোটেলে এসে আমরা কুরুলি নিলাম, কালো ভুনা নিলাম, তারপরে বিভিন্ন শাকসবজি ও ভর্তা। এই কুরুলিটা দাম হচ্ছে ছয়শো টাকা। আসছে পুরোটা?
কুরুলিটা খুব সফট ছিল এবং প্রচুর টেস্টি ছিল। আসলে খলিল ভাই তো সবসময় মাংস বিক্রি করে আসতেন, এখন তিনি হোটেলও দিয়েছেন এবং পাবলিকদেরকে খাওয়ার জন্য খুব সুন্দরভাবে উনি মাংস রান্না করার ব্যবস্থা করেছে।
হ্যাঁ, আসছে আসছে।
আসলে খুবই টেস্ট। আমরা যে মাংসটা খেয়েছি এত সফট, প্রচুর সফট। চলে আসলো আমাদের বোরহানি। বোরহানিটা খাওয়া দাওয়া করতে করতে আবার নিয়ে নিলাম চিংড়ি মাছ। আসলে মাছ টেস্ট করার জন্য নেওয়া হয়েছে। মাছটা বড় দেখাচ্ছে, অনেক বড়, দুইটা পিস দিয়েছেন। মাংসের সাথে সাথে মাছ। না, বোরহানিটা খেয়ে খুবই ভালো লাগলো। বোরহানির টেস্ট একটু অন্যরকম এবং অনেক ঘন। যেমন বিভিন্ন জায়গায় দেখা যায় যে বোরহানিটা পাতলা করে ফেলে, আসলে এখানে পাতলা না, এখানে খুবই ভারী এবং টেস্টফুল। হ্যাঁ খালিল ভাই, খাওয়া দাওয়া কেমন লাগলো?
না না, ওকে।
হ্যাঁ,
মাংসটা খুবই তুলতুলে ছিল, টেন্ডার, জুসি এবং ভেরি সফট।
Very soft.
বেশি করে
ভাইজান, আপনার অনুভূতিটা কি আছে?
কালাভুনাটা কালাভুনাটা অথেন্টিক ছিল, হ্যাঁ, এটা খুবই সুন্দর ছিল।
আচ্ছা আচ্ছা। আর ভর্তা ভর্তা মাছ অসাধারণ ছিল।
ভর্তাগুলো অসাধারণ ছিল।
শাফি ভাই, মানিক ভাই, আপনাদের খাবারের অনুভূতিটা কি, কেমন লেগেছে?
খাবার ভালো হয়েছে।
খাবার ভালো হয়েছে ভাইজান?
আলহামদুলিল্লাহ, গরুর মাংসটা খুব সুন্দর ছিল আর ভর্তাবাজি তো স্পেশাল।
ঠিক আছে, ঠিক আছে। তবে তবে আমাদের খাবারটা ভালো ছিল।
আশিক ভাই বাইরে বেরিয়ে
একটা প্রবলেম হচ্ছে ওনারা লাস্টে থোড়া বা ঝোল এটা দিতে চায় না, এই হচ্ছে একটা প্রবলেম। তো আমরা আশা করি খলিল ভাই প্রবলেমটা থেকে খুব শীঘ্রই উত্তীর্ণ হয়ে আসবে।
সকালে জিম করে এখন যে খাওয়াটা
মানিক ভাই, আপনি কি খাচ্ছেন ভাই?
মিষ্টান্ন খাচ্ছে ভাই।
হ্যালো ভাইয়া,
খলিলের দোকান থেকে স্পঞ্জ মিষ্টি খাচ্ছি খাবারের পরে।
এটা কি গরম না ঠান্ডা? গরম না ঠান্ডা?
না, এটা গরম না, ঠান্ডাই ঠান্ডাই, কিন্তু ভালো মিষ্টি, ভালো লাগছে। সফট আছে, সফট আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। জিনিসটা কি সফট না একটু সফট?
সফট সফট।
শাফি শাফি ভাই কি খাচ্ছেন?
বোরহানি
কেমন বোরহানিটা কেমন?
ভালো।
ভালো।
আমাদের খাওয়া দাওয়া এখন শেষ, আমরা এখন খলিলের হোটেল থেকে আমরা এখন বের হবো আর কি। খলিল ভাই, এই খালিল ভাই, মানিক ভাই, মিজান ভাই, এই লম্বা ছেলেটা কে? ও শাফি ভাই, আচ্ছা।
উনি খেতে পারে নাই, চিংড়ি চিংড়ি চিংড়ি।
উনি খেতে পারে নাই। ওকে, আবার দেখা হবে ইনশাল্লাহ আরেকটি পর্ব। আসসালামু আলাইকুম।
এখন আমাদের বিল দেওয়ার পালা। বিল চলে আসলো তিন হাজার চারশো আশি টাকা ছয়জন খাওয়ার পর। খাওয়া দাওয়া শেষ করে হোটেলের দ্বিতীয় তলা থেকে আমরা নামতেছি। আমরা একেবারে খাবারের শেষ পর্যায়ে চলে আসলাম। এখন যে মিষ্টিগুলি দেখা যাচ্ছে, এখানে মিষ্টি তেমন মানুষ একটা খেতে চায় না আসলে, সবাই গরুর মাংসের প্রতি একটু আলাদা আকর্ষণ।
শেষ পর্যন্ত আমরা খলিলের হোটেল থেকে খাওয়া দাওয়া শেষ করে বের হলাম। এখন আমরা আইসক্রিম খাবো, চকবার আইসক্রিম।